মুখ্যমন্ত্রীর নির্দেশের পর তৎপর পুলিশ প্রশাসন। 3 দিন আগেই মুখ্যমন্ত্রী পুলিশ প্রশাসনকে কড়া ভাষায় বুঝিয়ে দিয়েছিলেন, অন্যায় বরদাস্ত নয়। মুখ্যমন্ত্রীর এই হুঁশিয়ারির 24 ঘন্টার মধ্যেই রাজ্য পুলিশের এক পদস্থ কর্তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে পুলিশের কর্তারা। সদা সতর্ক রাজ্য পুলিশ প্রশাসন। কোথাও কোনো অন্যায় কাজ হলেই তা মেনে নেওয়া হবে না, এমনটাই জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী। আর ওই নির্দেশের পর রাজ্য জুড়ে তৎপরতা দেখা দিয়েছে পুলিশের মধ্যে। রাজ্যের বিভিন্ন জায়গাতেই বালি পাথরের বেআইনি কারবার রুখতে ময়দানে পুলিশ। শুরু হয়েছে ধরপাকড়। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের মাটিগাড়া থানা এলাকায় চলছিল বালি পাচার। গোপন সূত্রে শুক্রবার রাতে ওই খবর পাওয়া মাত্রই অভিযান চালায় মাটিগাড়া থানার পুলিশ। মহানন্দা নদীর রানানগর ঘাট থেকে রাজস্ব ফাঁকি দিয়ে বালি পাচারের খবর মিলতেই চলে অভিযান। অভিযানে আটক হয় একটি বালি বোঝাই ট্রাক এবং একটি ট্রাক্টর। তবে পুলিশের অভিযানের আঁচ পেয়ে পালিয়ে যায় ট্রাক এবং ট্রাক্টরের চালকরা। পুলিশ ট্রাক এবং ট্রাক্টর আটক করে থানায় নিয়ে আসে। ট্রাক এবং ট্রাক্টরের নম্বর থেকে মালিকের খোঁজ করে তার বিরুদ্ধে আইনানুগত ব্যবস্থা নেবে মাটিগাড়া থানা বলেই জানা যায়। আবার শনিবার রাতেও চলল অভিযান। তবে এবার ধরা পড়ে ট্রাক্টর চালক মঞ্জয় বর্মন। মাটিগাড়া থানার হালের মাথা এলাকা থেকে শিব মন্দিরের দিকে আসার পথে বালি বোঝাই ওই ট্রাক্টর সহ চালক মঞ্জয় বর্মনকে গ্রেফতার করল মাটিগাড়া থানার পুলিশ। অভিযোগ, রাজস্ব ফাঁকি দিয়ে চলছিল বালি পাচার। কোনোভাবেই বেআইনি কাজকর্ম চলবে না মাটিগাড়া থানা এলাকাতে বলেই সাফ জানিয়েছে মাটিগাড়া থানার পুলিশ। ব্যুরো রিপোর্ট, Amar Bangla.
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আপনি কি অর্থনৈতিক সমস্যায় রয়েছেন? আপনি কি বেকার ঘুরে বেড়াচ্ছেন, চাকরি পাচ্ছেন না? আপনার কি বারবার বিয়ে ঠিক হয়েও ভেঙে যাচ্ছে? রোজগার করছেন কিন্তু অর্থ জলের মতো বেরিয়ে যাচ্ছে। এবার এই সব সমস্যার সমাধান জ্যোতিষ প্রদীপ শাস্ত্রীর কাছে। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বহু সম্মানে সম্মানিত রত্ন বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বাকসিদ্ধিপ্রাপ্ত জ্যোতিষী ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। তিনি যাহা বলেন তাহাই ফলে।
ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী, বশীকরণ ও বিবাহ স্পেশালিস্ট। ব্যর্থ প্রেম, বিয়েতে বাধা, ভৌতিক উপদ্রব, ব্যবসাতে বাধা, পারিবারিক সমস্যায় জেরবার, সব সমস্যার সমাধান একমাত্র ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর কাছেই। শ্মশানতন্ত্র, তারাপীঠ ও কামাখ্যাপীঠ সিদ্ধিপ্রাপ্ত তান্ত্রিক, জ্যোতিষী, বাস্তুবিদ, হস্তরেখাবিদ ও ফেংশুই বিশেষজ্ঞ ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী পারবেন আপনার সমস্যার সমাধান করতে। জন্মছক বিচার ও জটক বিচার করে সঠিক রত্ন রুদ্রাক্ষ কবচ দ্বারা গ্রহপীড়া দমন করেন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রী তারাপীঠ মহাশ্মশানের চিতার ওপর মহাহোমের মাধ্যমে ভৌতিক উপদ্রব, শত্রু বাধা, তীব্র বশীকরণ, বিচ্ছেদ, ব্যবসায় উন্নতি সহ সমস্ত প্রকার জটিল সমস্যার স্থায়ী প্রতিকার করেন। তাই আর দেরি নয়, এখনই ফোন করুন ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীকে। ফোন নম্বর 8777249107। ডক্টরেট শ্রী প্রদীপ শাস্ত্রীর চেম্বার হাতিয়ারা, বাগুইআটি, বর্ধমান, দক্ষিণেশ্বর, কোচবিহার, শিলিগুড়ি, আসাম ও ত্রিপুরা।